2024 সালের লোকসভা নির্বাচনে ভোট দিয়েছেন, অথচ তার নামে এসআইআর ফর্ম ইস্যু হয়নি। ফলে প্রচন্ড সমস্যায় পড়েছেন ওই ভোটার। ঘটনাটি ঘটেছে দিনহাটা 2 নম্বর ব্লকের চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের 1 নম্বর জায়গিরবালা বাড়ি এলাকায়। দিনহাটা বিধানসভা কেন্দ্রের 7-এর 184 নম্বর বুথের ওই ভোটারের নাম মোস্তাফা শেখ। বিষয়টি নিয়ে তিনি ইতিমধ্যেই দিনহাটা 2 নম্বর ব্লকের বিডিওকে জানিয়েছেন। বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি মন্ত্রী উদয়ন গুহ। এই বিষয়ে মন্ত্রী উদয়ন গুহ তার ফেসবুক ওয়ালে লিখেছেন, বাবা মায়ের নাম 2002-এ ভোটার তালিকায় আছে, ছেলে 2024-এর লোকসভা নির্বাচনে ভোট দিয়েছে, কিন্তু ছেলে এবার ফর্ম পাননি। এ ব্যাপারে নির্বাচন কমিশন কি বলবেন? এ বিষয়ে মন্ত্রী উদয়ন গুহ বলেন, নির্বাচন কমিশন কি ভোটার কমানোর জন্য এসব করছেন? কিছু মানুষকে বাদ দিতে চাইছেন? বিজেপি বলছে মিনি পাকিস্তান, সেই কারণেই কি এসব হচ্ছে? বাবা মার নাম 2002 সালে ছিল, যে ব্যক্তি 2024 সালেও ভোট দিয়েছেন, অথচ তাকে ফর্ম দেওয়া হয়নি। এগুলি কিছুতেই মেনে নেওয়া যায় না। এই বিষয়ে সংশ্লিষ্ট ভোটার মোস্তাফা শেখ বলেন, 2002 সালে আমার ভোটের বয়স হয়নি। 2006 সাল থেকে প্রতিটি ভোটেই ভোট দিয়ে আসছি। 2024-এর লোকসভা ভোটেও ভোট দিয়েছিলাম, অথচ এসআইআর ফর্ম পাইনি। দিনহাটা 2 নম্বর ব্লকের বিডিওকে জানিয়েছি, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকেও জানিয়েছি। এখন কি করব বুঝতে পারছি না।
এই তো অদ্ভুত ব্যাপার হচ্ছে, কারা করছে? নির্বাচন কমিশন এর কি জবাব দেবে? আমরা তো কিছু বুঝতে পারছি না। কারণ যে ছেলেটির নাম 2024-এর ভোটার লিস্টে ছিল, সে লোকসভা নির্বাচনে ভোট দিল, তার বাবা মার নাম 2002-এ আসে, বাবা মা মারা গেছেন, কিন্তু 2002-এ তাদের ভোটার লিস্টে নাম ছিল এবং পরবর্তীকালে তারা মারা যান। তারপরে এবার তাকে ফর্মই দেওয়া হয়নি, তার নামে কোনো ফর্ম ইস্যু হয়নি। তো এগুলো কি হচ্ছেটা কি? নির্বাচন কমিশন কি ভোটার কমানোর জন্য এগুলো করছেন, নাকি কিছু মানুষকে বাদ দিতে চাইছেন? এই যে বিজেপির নেতারা বলছেন মিনি পাকিস্তান, সেই জন্য মিনি পাকিস্তানের ভোটার কমাও, এই ধরনের পরিকল্পনা নিয়ে কি নির্বাচন কমিশন চলছে, নাকি এটা একটা ভুল? যাই হোক, এটাকে অবিলম্বে সংশোধন করে যারা দায়িত্বে আছেন ওই ব্যক্তির নাম ভোটার তালিকায় তোলা উচিত।
ওই ব্যক্তি বলেছেন আপনার দ্বারস্থ হবেন।
হ্যাঁ, উনি এসছেন, উনি ফোন করেছিলেন আমাকে। এগুলো তো মেনে নেওয়া যায় না, এগুলো তো পাগলামি হচ্ছে।
সমস্যা তো 2024-এ আমরা ভোট দিয়ে গেছি, এমএলএ ভোট। এখন 2025-এ আমাদের এসআই ফর্মের আর নাম নাই আমার। এখন এর সমস্যা কী করলে ভালো হবে সেটা আমরা জানতে চাই। আমরা মনে হয় সেই চিন্তায় আছি।
পঞ্চায়েত প্রধান এবং ব্লক আধিকারিককে জানিয়েছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েত প্রধানকে জানিয়েছিলাম, বিডিও গেছিলাম, বিডিও অফিসে বলছে বিডিও যে 6 নম্বর ফর্ম নেবা, ওর মধ্যে অ্যাপ্লাই করবা, করে 9 তারিখের মধ্যে জমা হবে, তারপরে তোমার নয়া করে নাম উঠবে।
আপনি কি জিজ্ঞাসা করেছিলেন যে কী কারণে আপনার নামটা বাদ গেল?
এইটি তো বলছিলাম, ওনার তো কোনো এটা কোনো বলতে পারি না কীভাবে কাটা গেছে।
আপনি কখন জানতে পেলেন যে আপনার 2025-এ ভোটার লিস্টে নাম নেই?
আমরা হলো আজকে 15-20 দিন হয়ে গেল যখন ফর্মটা আসছে, তারপরে থেকে আমি চেক করছিলাম, ছিল না নাম।
যেদিন যে বিএলএ সাহেব যিনি ফর্ম এসআইআর ফর্ম দিচ্ছিলেন, উনি কি বলেছিল আপনাকে?
এই উনি তো বললো এই কথাই যে আমার তোমার নামে ফর্মই নেই, আমরা কীভাবে দেবো।
উনি তো আমার ভোটার, আমি ওনাকে চিনি, এখানে ভোট দিছিল।
উনি 2000 যে 24-এ নির্বাচন হয়, সেই নির্বাচনে ভোট দিয়েছিল?
হ্যাঁ, নির্বাচনে ভোট দিয়েছিল।
কত নম্বর সিরিয়াল রয়েছে ওনার, কিছু জানেন?
779।
কি নাম ওনার?
মোস্তফা শেখ।
আচ্ছা, আপনার নাম কি?
মোস্তারি বিবি।